সৌন্দর্য পৃথিবীর বুকে আর কোনো নবীকে দেওয়া। এই নবী তো এই মাসের ভেতরে জন্মগ্রহণ করেছেন। রবিউল আউয়াল মাসের সোমবার দিন বিশ্ব নবীকে জন্ম দেওয়া হয়েছে। বিশ্ব নবী দুনিয়ার বুকে এসেছে। মক্কার ভিতরে আমার আল্লাহ জানা দেয়, এই নবীর সুন্দর চেহারার ভেতরে যেন সূর্যের আলো স্পর্শ করতে না পারে। আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দে বলে, ও ফেরেশতা, তোমরা শুনে রাখো, আমার নবীর চেহারা সুন্দর চেহারার ভেতরে যেন সূর্যের আলোটা না লাগে, আমার নবীর চোখ ত্বকগুলি যেন পুড়ে না যায়, আমার নবীর সৌন্দর্য যেন নষ্ট না হয়, আমার নবীর চেহারা যেন নষ্ট না হয়। এই কারণে আমার আল্লাহ তাআলা আসমান থেকে একটা মেঘের টুকরাকে পাঠায়া দিলেন। ডাক দেয়া বললেন, ও মেঘ, আজকে থেকে তোমার ডিউটি হলো তুমি বিশ্ব নবীর মাথার ভেতরে সর্বসময় থাকবা, বিশ্ব নবীর চেহারার ভেতরে এক ফোঁটা যেন সূর্যের আলো না লাগতে পারে। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী ছোটকাল থেকেই তার মাথার উপরে একটা ছায়া ছিল, মেঘ ছিল। এই মেঘ কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত বিশ্বনবীর মাথার উপরে ছিল। মক্কা মদিনায় বিশ্বনবী যখন হিজরত করতে যায় তখনও মেঘ বিশ্বনবীর মাথার উপরে ছিল। বিশ্বনবী যখন খন্দকের যুদ্ধ করার জন্য যায় তখনও মেঘ বিশ্বনবীর মাথার উপরে এসে মাথার উপরে এসে ছায়া দান করে। এই নবীকে আমার আল্লাহ তাআলা এমন মুআজিজা দান করেছেন, পৃথিবীর বুকে আর কোনো নবীকে দান করা হয় নাই। আপনারা বলেন তো, এই নবীকে পায় আপনারা আমি খুশি না বেজার? জোরে আওয়াজ করে বলেন, খুশি না বেজার? তাহলে যদি আমরা খুশি হয় তাহলে একটা আমল করার প্রয়োজন আছে। যেই ব্যক্তি নবীকে ভালোবাসবে, নবীর মহাব্বত অন্তরের ভিতরে ঢুকায় দিবে, সেই ব্যক্তি তো নবীর মহাব্বতে একটা দিন রোজা থাকবে। সেই দিনের নামটা কি জোরে আওয়াজ করে বলেন? সেই দিনের নাম হচ্ছে সোমবার। বিশ্বনবী প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার করে রোজা থাকতেন। বেদুইন এসে বিশ্বনবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোমবার দিন কেন রোজা থাকেন? আমরা তো বুঝি না, আমাদেরকে রোজা থাকার কথাও আপনি বলেন নাই। বিশ্বনবী সমস্ত সাহাবাই কেরামদেরকে ডাক দিলেন, ও সাহাবাই কেরাম, তোমরা শুনে রাখো, সোমবার দিন আর বৃহস্পতিবার দিন আমি রোজা থাকি। সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা থাকার কারণ হচ্ছে আমি সোমবার দিন বিশ্ব নবী দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছিলাম। শুধু সোমবার দিন জন্মগ্রহণ করাই শেষ নয়, মক্কা থেকে মদিনা পর্যন্ত আমি সোমবার দিন হিজরত করে গিয়েছিলাম। আমাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে দান করেছেন। এই কোরআনটাও আল্লাহ যেই দিন আমাকে দান করেছেন সেই দিনের নামও ছিল সোমবার দিন। শুধু তাই নয়, হীরা গুহার ভেতরে জিব্রাইল আমিন এসে আমার বুকে যখন ঠাসা দেয়, এমন একটা চাপ আমার বুকের ভেতরে দিয়েছিল, এই চাপের কারণে পৃথিবীর সমস্ত এলিম, সমস্ত জ্ঞানগুলো আমার মাথার ভেতরে ঢুকে গিয়েছিল। আর যেই দিন আমাকে চাপ দেওয়া হয় সেই দিনের নামটাও ছিল সোমবার দিন। জোরে বলেন কি দিন? শুধু তাই নয়, আম্মা জান বলে নবী আমার মারা গেল সোমবার দিন, নবী ইন্তেকাল করেছে সোমবার। নবীকে ইন্তেকাল করার সময় নবী চক্ষু বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। নবী আমার ডাক দে বলে, ও আয়েশা, তুমি কি দেখতেছো আমার সাহাবাই কেরাম নামাজ পড়তেছে কিনা? নবী আমার নামাজের কথা বলার পর আম্মা জান আয়েশা ডাক দে বলে, নবী গো, সমস্ত সাহাবাই কেরাম আপনার জন্য অপেক্ষায় আছে। নবী আমার ডাক দে বলে, তাড়াতাড়ি চলে যাও, আবু বকরকে নামাজের জন্য ইমামতি করতে বলো, সবাইকে নামাজ আদায় করতে বলো। সবাই নামাজের ভিতরে দাঁড়ায় গেল, সবাই নামাজের ভিতরে রেডি হয়ে গেল। বিশ্ব নবী হযরত আয়েশাকে ডাক দে বলে, আয়েশা, তাড়াতাড়ি আমার মেসওয়াকটা দাও, আমি বিশ্ব নবী ওযু করে নামাজ পড়বো। আল্লাহু আকবার বলেন। অথচ বিশ্ব নবী বিছানা থেকে উঠতে পারে না। বিশ্ব নবীর শরীরের ভেতরে আল্লাহ তাআলা এমন জ্বর দেয়া দিয়েছিল, বিশ্বনবী পেশাব পায়খানা করার জন্য বিছানায় থেকে উঠতে পারতো না। অথচ আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলতেছে, আয়েশা, তাড়াতাড়ি আমার মেসোয়াকটা দাও, আমি মেসোয়াক করে একটু নামাজ আদায় করব। আম্মা জান মেসোয়াকটা দিলেন বিশ্বনবীর হাতে। বিশ্বনবী মেসোয়াকটা চাবাইবে এরকম ক্ষমতা বিশ্বনবীর নাই। বিশ্বনবী মেসোয়াকটা চাবাইতে পারতেছে না, শরীরের ভিতরে এমন শরীরটা দুর্বল হয়ে গেছে, বিশ্বনবী মেসোয়াকটাকে চাবাইতে পারতেছে না। আম্মা জান আয়েশা বিশ্বনবী মেসোয়াককে চাবায়া চাবায়া বিশ্বনবীর মুখের ভিতরে দিল। বিশ্বনবী মেসোয়াক করতেছে আর ডাক দিয়ে বলতেছে, উম্মত, নামাজ ছাড়া তোমাদের কোনোভাবেই কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো গতি। নবী আমার মারা যাচ্ছেন, নবী আমার ইন্তিকাল করতেছেন, তারপরে বিশ্বনবী বলতেছেন নামাজ, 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 নামাজ ছাড়া কখনো মুমিনদের জান্নাত হবে? এই জন্য আমরা নামাজ পড়বো তো ইনশা। আর এইটা রবিউল আউয়াল মাস, এই মাসে আপনার আমার নবী দুনিয়ার বুকে এসেছেন। তো নবী আমার দুনিয়ার বুকে এসেছেন, সেই নবীর আনন্দে, সেই নবীর খুশিতে আমাদেরকে একটু আমল করার প্রয়োজন আছে না নাই? তাহলে আমরা প্রত্যেক সোমবার রোজা থাকবো ইনশা আল্লাহ। তাআলা আমাদেরকে রোজা থাকার তৌফিক।